আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্বের যত গাউস কুতুব পীর আউলিয়া আছে তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম এবং আমার মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম। আজকে আমি দিচ্ছি পাতা খেলার মন্ত্র। আপনারা পাতা খেলে আপনারা পাতা আপনারা আয়ত্তে আনতে পারবেন। 11 দিনের সাধনা, 11 দিন করলে আপনারা পাতা খেলায় জিততে পারবেন। শনিবার অথবা মঙ্গলবার রাত্রে 1টার সময় মন্ত্র জপ করিবেন। প্রতিদিন আট মালা, প্রতিদিন 108 বার জপ করতে হবে। এভাবে 11 দিন জপ করবেন। জপ করার পরে যে কোনো পাতা খেলায় আপনারা অংশগ্রহণ করলে আপনারা এই পাতা খেলায় আপনারা জয় লাভ করতে পারবেন। আমি ভিডিও বেশি লম্বা করব না, আমি মন্ত্র বলবো, আপনারা সিদ্ধি করবেন। আপনারা সিদ্ধি করে তারপরে আপনারা জিততে পারবেন। আমি মন্ত্র বলতেছি, আপনারা শুনুন। দেশে এবং বিদেশে যারা যোগাযোগ করবেন, আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম, আমার নাম নয়ন তান্ত্রিক, আমার মোবাইল নম্বর 01316705772, 01316705772। ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, ভারত বাংলার ভিতরে আমার শিষ্য যারা আছেন তাদের জন্য আজকে আমি দিচ্ছি, আপনারা পাতা খেলা জিততে পারবেন। ঠিক আছে, পাতা খেলা আমি মন্ত্রটি বলতেছি, আপনারা শুনেন। শিব, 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 মহাশিব, শিবের আসন বাসন লড়ে, আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারাইলাম। শিব বলে গো হরি ও কুমারী নারী, আমি কোন কোন চোরাইল চুরি করিবার, দুদু চোরা মান করে গন্ধফুলে হাত ধরে, দুদু চোরা মন ঘুরে মার সাথে ঘর করে, এঙ্গে দিল জেঙ্গে দিল, বাঙ্গা একখান করাত দিল। এইসব জিনিস শিবের মনে টান পাইল। শূন্য গুরু শূন্য থাকে নিরঞ্জন, হরণ কর জিন পরি দেও দানব মাদার কালী, বারবাল বাইশা হাইসা কাইসা যে কও, অমুক অমুক নাম নিতে হবে। পাতার উপরে করিয়া বর, আমার আসনে আইসা কথা কও, আমার আসনে আইসা কথা কও, নাইলে কার্তিক গণেশের মাথা খাও। দোহাই সুলেমান নবী, দোহাই সুলেমান নবী, দোহাই সুলেমান নবী। শিব, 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 শিবের আসন বাসন লড়ে, আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারাইলাম। শিব বলে গো হরি ও কুমারী নারী, আমি কোন কোন চুরাইল চুরি করিবার, জুজু চূড়া মান করে গন্ধফুলে হাত ধরে, জুজু চূড়া মন ঘুরে মার সাথে ঘর করে, এঙ্গে দিল জেঙ্গে দিল, বাঙ্গা একখান করাত দিল। এইসব জিনিস শিবের মনে টান পাইল। শূন্য গুরু শূন্য থেকে নিরঞ্জন, হরণ কর জিন পরি দেও দানব মাদার কালী, বাল বাল বাইসা হাইসা কাইসা যে কও, এই পাতার উপরে করিয়া বর, আমার আসনে আইসা মিষ্টি সুরে কথা কও, নাইলে কার্তিক গণেশের মাথা খাও। দোহাই সুলেমান নবী, দোহাই সুলেমান নবী, দোহাই সুলেমান নবী, দোহাই সুলেমান নবী।
শিব শিব মহাশিব, শিবের আসন বাসন লড়ে আসন বাসন ধরে দিলাম প্রাণ, শিব বলে প্রাণ হারাইলাম, শিব বলে গো হরি ও কুমারী নারী, আমি কোন কোন চুরাইল চুরি করিবার, যদি চূড়া মান করে গন্ধ ফুলে হাত ধরে, যদি চূড়া মন ঘুরে মার সাথে ঘর করে হেঙ্গে দিল জেঙ্গে দিল ভাঙ্গা কান করার দিল, এইসব জিনিস শিবের মনে টান পাইল, শূন্য গুরু শূন্য থেকে নিরঞ্জন হর কর জিন পরি দেবতারা মাথা কালি বারবার বাইসা হাইসা খাইসা যে কো আমার আসনে আইসা না কো কথা, খাও তুমি কার্তিক গণেশের মাথা। দোয়াই সুলেমান নবী, দোয়াই সুলেমান নবী, দোয়াই সুলেমান নবী। এই মন্ত্রটা জপ করিবেন। আরেকটা মন্ত্র আমি বলতেছি, এই মন্ত্রটা জপ করবেন। আজাজিল শয়তান, আজাজিল শয়তান পাতার উপরে আজা, নমরুদ শয়তান পাতার উপরে আজা, হামান শয়তান পাতার উপরে আজা, কারুন শয়তান পাতার উপর আজা। কসম খুদা কা, কসম হযরত আলী, কসম হযরত সুলাইমান বিন নবী দাউদ কা, কসম মা কালী, আমারে আসনে আসিয়া কর বর, আমার এই কাম করিয়া দাও, করিয়া দাও, করিয়া দাও, করিয়া দাও, শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র আয়, শীঘ্র আয়, শীঘ্র আয়, শীঘ্র আয়। যদি না করিবে কাম, পাতা যদি আমার বশ না হবি, আল্লাহ নবীর মাথা খাবি, ইবলিশ শয়তান আদমের পায়ে সেজদা করবি। শীঘ্র আয়, শীঘ্র আয়, শীঘ্র আয়, শীঘ্র আয়। আমি আবারও মন্ত্রটি বলতেছি। আজাজিল শয়তান পাতার উপরে আজা, নমরুদ শয়তান পাতার উপরে আজা, ফেরাউন শয়তান পাতার উপরে আজা, হামান শয়তান পাতার উপরে আজা, কারুন শয়তান পাতার উপরে আজা। কসম খুদা কা, কসম হযরত আলী, কসম হযরত সুলাইমান বিন নবী দাউদ কা, কসম মা কালী, আমার এই পাতায় করিয়া বর, পাতা যেই লোক, এই লোকের নাম নিতে হবে, অমুকের উপরে করিয়া বর, আমার আসনে আইসা মিষ্টি সুরে কথা কও, আমার আসনে যদি না আসিবি আল্লাহ নবীর মাথা খাবি, তারপরেও পাতা যদি আমার আসনে তুই না আসিবি, আদমের পায়ে সেজদা করবি। দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ। আবার আমি মন্ত্র বলতেছি, আজাজিল শয়তান পাতার উপরে আজা, নমরুদ শয়তান পাতার উপর আজা, ফেরাউন শয়তান পাতার উপর আজা, হামান শয়তান পাতার উপর আজা, কারুন শয়তান পাতার উপর আজা। কসম খুদা কা, কসম হযরত আলী, কসম হযরত সুলাইমান বিন নবী দাউদ কা, কসম মা কালী, আমার এই পাতায় করিয়া বর, আমার আসনে আসিয়া কথা কও, দুদু আমার আসনে আইসা কথা না কও, আল্লাহ নবীজির মাথা খাও, তারপরেও দুদু পাতা আমার আসনে না আসিবি, আদমের পায়ে সেজদা করবি। দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ। এইভাবে মন্ত্র আপনারা প্রতিদিন 108 বার জপ করবেন। এই দুইটা মন্ত্র 11 দিন জপ করলে সিদ্ধি হয়ে যাবে। তারপরে আপনারা খেলাতে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনারা জয় লাভ করতে পারবেন। এবং আপনারা এই যে ঘোড়া, এই যে গরু, হাড়, মহিষ নাড়াই হয়, ওই নাড়াই আপনারা জয় লাভ করতে পারবেন। এখন যে মন্ত্রটি বলতেছি, এই মন্ত্রটি দিয়ে আপনারা জয় লাভ করতে পারবেন। তার আগে আপনাদের একটি কাজ করতে হবে, যে অন্ধ ব্যক্তি, যে ব্যক্তি জন্ম থেকে অন্ধ, এই ব্যক্তির হাতের লাঠি চুরি করতে হবে, অথবা তার থেকে একটা লাঠি দিয়ে ওই লাঠিটা নিতে হবে। এই লাঠিটা নেওয়ার পরে ওই লাঠিটা আপনি কি করবেন, রেখে দিবেন। যখন আপনার গরুর নাড়াই হবে, মহিষের নাড়াই হবে, তখন ওই লাঠিটার উপরে আপনি মন্ত্র পড়বেন।
আজাজিল শয়তান লাঠির উপরে আজা, নমরুদ শয়তান লাঠির উপরে আজা, ফেরাউন শয়তান লাঠির উপর আজা, হামান শয়তান লাঠির উপর আজা, কারুন শয়তান লাঠির উপর আজা। কসম খুদা কা, কসম হযরত আলী, কসম হযরত সুলাইমান বিন নবী দাউদ কা, কসম মা কালী, আমার এই গরুর নাড়ায় জিতিয়ে যাও, জিতিয়ে যাও, জিতিয়ে যাও, জিতিয়ে যাও। এইভাবে 108 বার পড়বেন, 108 বার ওই লাঠিতে ফু দিবেন। যখন আপনার খেলা শুরু হয়ে যাবে, আপনি এখানে উপস্থিত থাকবেন। যখন মাইর চলতে থাকবে, তখন আপনার প্রতিপক্ষ যে গরু আছে, ওই গরুর বেশ সামনে শুধু খালি এই লাঠিটা ধরবেন, দেখবেন এই গরুটা ভয়ে পালিয়ে যাবে, আর আপনি সেখান থেকে গরুর নাড়ে জয় লাভ করে ফুলের মালা নিয়ে আপনারা চলে আসতে পারবেন। আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা করেন, আপনারা করে জয়যুক্ত হন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। আমি আবারও বলতেছি, আমার মোবাইল নম্বর 01316705772। আল্লাহ হাফেজ।